কুয়াকাটা, সাগরকন্যা ও দিগন্তের মায়াবী সৈকত। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত কুয়াকাটা পর্যটকদের কাছে সাগরকন্যা নামে সুপরিচিত। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই মনোমুগ্ধকর সমুদ্র সৈকতটি বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত স্থান। এর প্রধান আকর্ষণ হল, এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয় দৃশ্যই স্পষ্টভাবে অবলোকন করা যায়। দিগন্তের কোলে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার এই অসাধারণ দৃশ্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটকের সমাগম ঘটে এখানে। সৈকতে সকালবেলায় সারি সারি সাজানো থাকে জেলেদের নৌকার বহর। সন্ধ্যায় এই নৌকাগুলো মাছ শিকারের জন্য সাগরে ভাসে। পর্যটকরা খুব কাছ থেকে জেলেদের ইলিশ শিকার এবং শুটকি তৈরির প্রক্রিয়া দেখতে পারে, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রার এক বাস্তব চিত্র তুলে ধরে। কুয়াকাটা সমুদ্র সৈকত পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা এই সৈকতটি তার ভৌগোলিক অবস্থানের কারণে অনন্য। সৈকতের পূর্ব দিকে রয়েছে গঙ্গামতি সংরক্ষিত বন, যা পূর্বে সুন্দরবনের একটি অংশ ছিল। এই বন সৈকতকে সমুদ্রের ঢেউয়ের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করে। লাল কাঁকড়ার দল। সৈকতের বালুকাবেলায় হাজার হাজার লাল কাঁকড়ার অবাধ বিচরণ পর্যটকদের মুগ্ধ করে। ভ্রমণ মৌসুমে ক্রাব আইল্যান্ডে স্পিড বোটে যাওয়ার সুযোগ থাকে, যেখানে এই লাল কাঁকড়াগুলোকে আরও কাছ থেকে দেখা যায়। কুয়াকাটা নামটি এসেছে কুয়া শব্দ থেকে। 18 শতকে মোগল শাসকদের দ্বারা বিতাড়িত হয়ে আরাকানিরা যখন এই অঞ্চলে আসে, তখন তারা সুপেয় জলের তীব্র অভাব অনুভব করে। এই অভাব পূরণের জন্য তারা প্রচুর কুয়া বা কূপ খনন করে। এই কুয়াগুলো থেকেই পরবর্তীতে এই অঞ্চলের নামকরণ হয় কুয়াকাটা। এখনও একটি 200 বছরের পুরনো কুয়া বৌদ্ধ মন্দিরের কাছে সংরক্ষিত আছে। ঝাউবাগান ও ম্যানগ্রোভ বন। সৈকতের তীর ঘেঁষে গড়ে ওঠা ঝাউবাগান কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়াও ফাতরার চর বা টেংরাগিরি বনাঞ্চলে সুন্দরবনের মতো শ্বাসমূলের গাছের শিকড় দেখা যায়, যা ম্যানগ্রোভ বনের এক ভিন্ন রূপ। কুয়াকাটা বৌদ্ধ মন্দির। এই মন্দিরে দক্ষিণ এশিয়ার বৃহত্তম গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, যা 200 বছরেরও বেশি পুরনো। এটি হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। রাখাইন আদিবাসীদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং তাদের ঐতিহ্যবাহী তাঁত শিল্প দেখতে পাওয়া যায় রাখাইন পল্লীতে।
গঙ্গামতির চর মূল কুয়াকাটা থেকে একটু দূরে অবস্থিত এই চরে একটি ঘন বন রয়েছে, যেখানে বানর, শিয়াল ও অজগর সাপ দেখা যায়। কুয়াকাটার সবচেয়ে বড় বিশেষত্ব হল একই স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার বিরল সুযোগ। সকালে পূর্ব দিগন্তে সূর্যের সোনালি আভা ছড়িয়ে পড়া এবং সন্ধ্যায় পশ্চিম আকাশে কমলা লাল রঙে সূর্য ডুবে যাওয়ার দৃশ্য সত্যিই অসাধারণ।